নগরের আসল ভাষা হচ্ছে তাদের নারী যেমন থাকবে, পুরুষ যেমন থাকবে, কেমন দালান থাকবে, রাস্তা থাকবে, যথেষ্ট পরিসর থাকবে, পার্ক থাকবে। আচ্ছা, এটা তো পরিকল্পিত নগর না হয়, যে সমস্ত নগর স্বতঃস্ফূর্তভাবে গড়ে উঠেছে, ইউরোপের সব প্রাচীন নগর স্বতঃস্ফূর্তভাবে গড়ে উঠেছে। ইউরোপের নগরের সাথে আমাদের নগরের মূল পার্থক্য কি? ইটালি হচ্ছে ইউরোপের নগরের একটা উদাহরণ হিসেবে বলছি, যেখানে রাজা মহারাজারা নগরগুলো তৈরি করে নাই, ব্যবসায়ীরা তৈরি করেছেন, যাদের বলে মার্চেন্ট ক্যাপিটালিস্ট, সদাগররা এবং নাবিকেরা, তারা থাকতেন। ভেনিস থেকে শুরু করে ইউরোপের যত শহরে ইটালিতে দেখেন। আর ভারতবর্ষের শহর সম্পর্কে বলা হয়, এখানে রাজা মহারাজারা যেখানে ক্যাম্প করেছেন সেই ক্যাম্পকে কেন্দ্র করে শহর গড়ে উঠেছে। এবং ইংরেজরা পরে করলো কি, সৈনিকদের বাসস্থানগুলি শহর থেকে সরিয়ে আলাদা করলেন। এটা হচ্ছে ক্যান্টনমেন্ট শব্দের উৎপত্তি। দেয়া তাদেরকে একদম ক্যারেন্টিন করে রাখা হয়েছে। ক্যান্টনমেন্ট মানে তাদেরকে ক্যান্টন বানানো হয়েছে, যেখানে অন্যদের প্রবেশাধিকার থাকবে না। ইংরেজরা কি করেছিল এদেশে? শহরে এক অংশ ইংরেজরা থাকবে, তারা তো এই দেশে ব্যবসা করতে এসেছিল। পরে ঘটনাচক্র যখন তারা রাজা হয়ে বসলো, তখন তারা দেশের জনগণের কাছ থেকে নিজেদের আলাদা করলো। এই ঘটনা শুধু ইংরেজরা না, ফরাসিরাও করেছে। আলজেরিয়ার সমস্ত শহর দেখা যায়, শহরের উত্তর পাশে এটা হচ্ছে মডার্ন সিটি, আর দক্ষিণটাকে বলে কসবা, মানে কলোনিয়াল সিটি। তাদের মধ্যে যোগাযোগের একটা পথ আছে বটে, কারণ কসবা থেকে লোকেরা কাজ করতে ওখানে যায়, এছাড়া তাদের ওখানে যাওয়ার কোনো কারণ নাই। আমাদের দেশেও তাই হয়েছিল। যদি আপনি দেশকে সত্যিকার অর্থে, এই যে ঢাকা শহরে রাস্তায় চলার মতো গাড়ি হচ্ছে না, এর একটা গাড়িও আমরা বানাতে পারি না। আপনি বলেন দেশে এত গাড়ি বানানোর দরকার নাই, কিন্তু এত আমদানি করছেন কেন? কার টাকায় আমদানি করছেন? ওই কৃষকের টাকাতেই। তাহলে আমার বক্তব্য হচ্ছে, নগর পরিকল্পনা করতে হলে আপনাকে রাস্তার পরিকল্পনা যেমন করতে হবে, গাড়ির পরিকল্পনা করতে হবে। এই দেশ তো নদীমাতৃক ছিল, এখনো নদীমাতৃক থাকতো। প্রকৃতি এর নদীগুলিকে শুকিয়ে ফেলেছে, এটা বলা পুরোপুরি সত্য নয়। মধুসূদনের কথিত কপোতাক্ষ সতত হে নদ তুমি পড়ো মোর মনে, সতত তোমারই কথা ভাবিয়ে বিরলে। এখন গেলে আপনার চোখে পানি আসবে। কপোতাক্ষ এখন মানে সেখানে আর নিজের মুখই দেখা যায় না। এই জন্য বলে দর্পণে দেখো নিজ মুখ। আমাদের নদীপথে যোগাযোগ ছিল অনেক কম ব্যয়বহুল। এখন দেখেন বরিশালে যাওয়ার জন্য লঞ্চ তিনটাও যায় না, যেহেতু আপনি পদ্মা সেতু করেছেন, প্রদীপের নিচে অন্ধকার থাকে। যে পথ স্বাভাবিক, যে পথ কম ব্যয়বহুল, সেটাকে আমরা বন্ধ করেছি। আমরা এখানে আমি ফারুকের সাথে যোগ করব, এটা শুধুমাত্র এই বাংলাদেশ আমলে হয়েছে তা নয়, ব্রিটিশ আমল থেকে শুরু হয়েছে এটা। ব্রিটিশদের রেলপথ নির্মাণের সিদ্ধান্তের সাথে আমাদের নদীপথ দিয়ে যোগাযোগের সিদ্ধান্তের গণ্ডগোল আছে। আমি যেটা বোঝাতে চাচ্ছিলাম, নগর পরিকল্পনা শুধু নগর পিতাদের ব্যাপার নয়, এটা দেশ পিতাদের ব্যাপার। গণ্ডগোলটা হচ্ছে এখানে, প্রাচীনকালে নগর শব্দটা আমরা ব্যবহার করছি সংস্কৃত শব্দ, আর শহর হচ্ছে ফার্সি শব্দ। এখন আমাদের দেশে আমাদের বান্ধবীরা শুক্রিয়া লিখলেই আর মেসেজের উত্তর দেয় না, বলে তুমি একটা বাংলা শব্দ লেখো। এখন শহর তো ফার্সি শব্দ, বোধহয় সে জানে না, নাহলে এটাও বাদ দিত। তা আপনাকে ধন্যবাদ এটাকে শহরের ভাষা বলার জন্যে। একটা বিল্ডিং এর থেকে আর একটা বিল্ডিং এর পরে একটা গ্যাপ থাকবে, একটা পার্ক থাকবে, একটা বসার জায়গা থাকবে। আর সেটা যদি নাও থাকে, যেমন বনানী বা গুলশানে কি আছে এমন কিছু, আপনি কোনো খালি জায়গা রাখছেন না। এটা হচ্ছে নগরের ভাষা, তাতে অন্তত রাস্তা থাকে। এখন রাস্তা নাই বলে ট্রাফিক জ্যাম, আমাদের আসতে এক ঘন্টা লাগলো। ওই পূর্বাঞ্চলের তিনশো ফিট দিয়ে আসার পর এখানে এক ঘন্টা বসে থাকলাম আর্মি স্টেডিয়ামের সামনে। শুধুমাত্র কবরস্থানের রাস্তায় ঢুকতেই আমরা পঁয়তাল্লিশ মিনিট বসে থাকলাম। তাও নগর পিতার ভেপু বাজতেছে, কেউ ভ্রুক্ষেপ করে না, কে কাকে জেগে। এই হচ্ছে আমাদের নগর। এই খালি জায়গাটা হচ্ছে নারী। আপনারা জানেন চীনা পুরাণে আছে ইন অ্যান্ড ইয়াং, একটা নারী একটা পুরুষ পরস্পরের সহায়ক। শহরেও আধুনিক নগরের সমস্যাকে আমি ফারুকের ভাষায় যাচ্ছি না, আধুনিক নগরের ভাষাতে বাড়িগুলো কোঠা কোঠার মধ্যে সেগুলো অতীব জলজ্যান্ত সত্য। আমরা কতগুলো ম্যাচ বক্সের ভিতরে থাকি। আধুনিক ইউরোপেও তাই, শিল্প কারখানার শ্রমিকদেরকে যে বসতিতে রাখা হয় সেগুলো আমরা এখন গড়ে তুলেছি। যেমন দিয়াবাড়িতে দূর থেকে দেখলে মনে হয় আরেকটা কাশিমপুর, কিন্তু কাছে গেলে দেখা যায় সেখানে একটা অন্তত রাজউককে একটা প্রশংসা করতে হবে। এক দালানের পরে আরেকটা খালি মাঠ রেখেছে, তারপর আরেকটা দালান করেছে। যদি এটা প্রাইভেট সেক্টরকে দিতেন সেখানেও আরো তিনটা বিল্ডিং তুলতো। এই জন্য বোঝা হয় এই নগরের জন্য জনপ্রশাসন দরকার। যেমন আমাদের জনস্বাস্থ্য, জনশিক্ষা, আমাদের কোনো জনশিক্ষা আছে? এ কেমন নগর? বারিধারা, গুলশান, বনানী, ধানমন্ডি আরও যান, এখানে কোনো প্রাথমিক বিদ্যালয়ের জন্য জায়গা রাখাই হয়নি, প্লটই রাখা হয় নাই। এখন যেগুলি প্লটে রূপান্তরিত হচ্ছে, ইংরেজি মার্কা স্কুল করা হচ্ছে, কি আশ্চর্য, কি লজ্জা! সেগুলি বাড়ির প্লটকে স্কুলে রূপান্তরিত করা হচ্ছে। সিদ্দিকিস জুনিয়র ল্যাবরেটরি, ধানমন্ডির কথা বলছে, Sunbeam, Sunnydale, Oxford International, Cardiff International, নাম দেখলে বোঝা যায় তারা লজ্জিত। তাদের মাতৃভাষা বা তাদের যে দেশে তারা জীবিকা আহরণ করেন, মুনাফা আহরণ করেন, সেই দেশের ভাষা বাংলা। আমি বাংলাকে একটা প্রতীকী উদাহরণ হিসেবে বলছি, বাংলা অথবা পঁয়তাল্লিশটা ভাষার একটি ভাষা। আমি মাঝে মাঝে রসিকতা করে বলি, আচ্ছা তাজমহল যারা বানিয়েছেন তারা কি বুয়েট থেকে পাশ করেছিলেন? কোথা থেকে পাশ করেছিলেন? মানে একটা শিক্ষা ছিল, সেটা হয়তো কোনো প্রতিষ্ঠিত বিদ্যালয় ছিল না। এটা পরম্পরা বলে একটা শব্দ আছে, সিলসিলা বলে একটা শব্দ আছে, ওস্তাদের কাছ থেকে ওস্তাদ শিখত। মানে তাতেও যে এত সুন্দর দালান বানানো গেছে, এত সূক্ষ্ম কারিগর করা হয়েছে, বিশ বছর বাইশ হাজার লোক অথবা বাইশ বছর বিশ হাজার লোক, হিসাব আমি ভুলে গিয়েছি, প্রাইমারি স্কুলে পড়েছিলাম, সেটা অসাধারণ জিনিস। এখন এটা আনসার পাস, ব্রিটিশরা এটা নকল করার জন্য একটা ক্যারিকেচার তৈরি করেছে, ভিক্টোরিয়া মেমোরিয়াল, বিরাট মাঠ, গড়ের মাঠ, কিন্তু হয় না। তাহলে কারণটা কি? তাহলে সেই ব্রিটিশ আর্কিটেকচারই হোক আর আমেরিকান আর্কিটেকচারই হোক, এই যে আমাদের সংসদ ভবন বলে একটা গিয়েছে, যেটার ভিতরে যাওয়া আমার কোনো উপায় ছিল না, এবার আন্দোলনের ফলে গেলাম, ভিতরে গিয়ে দেখি সেটা বর্বর কাণ্ড, নোংরা ময়লা পড়ে আছে, সেখান থেকে পানি দিয়েছে।
আমাদের দেশে পানির দেশ, এখানে পানিতে প্রতিফলিত হবে, এটাই ছিল কান সাহেবের আইডিয়া। কিন্তু এখন সেখানে শুধুমাত্র কাকে হাগে, এটা নগরের ভাষা, দুর্গন্ধ ছড়ায়। আপনি বলছেন মানে সেটা রক্ষা করার জন্য খরচ করা। শুনেছিলেন যে প্রাক্তন সংসদের প্রাক্তন স্পিকার ওখানে লুকিয়েছিলেন কয়েকদিন। বাজার যত বিস্তৃত হয় আপনার শ্রমের বিভাগ তত সূক্ষ্ম এবং তত বিস্তৃত হবে। অর্থাৎ আমরা গ্রামের সাথে শহরের যোগাযোগকে যদি বিচ্ছিন্ন করি শহর মরে যাবে। আমাদের গোটা দেশ নিয়ে পরিকল্পনা না করলে আপনি শুধু শহরকে পরিকল্পনা করতে পারবেন না। এখন আপনি বলতে পারেন যে এটা তো আগামী একশো বছরও হবে না, বলে লাভ কি? আমরা এখানে যেখানে বসছি আমরা সকলে পলিসি নির্মাণ করব না। আপনারা শুনবেন, আমি এই বলে শেষ করি। আজ থেকে পঁচিশ বছর আগে আমি যখন বিদেশ থেকে ফিরি, ঢাকা শহরে কতগুলো স্টাডি সার্কেল শুরু করেছিলাম আমরা, বিশ জন পঁচিশ জন আসতো, তার মধ্যে ডক্টর জহিরুল ইসলাম ছিলেন, তখন থেকে আমার সাথে আছেন। তো বলছি এখন দেখা যাচ্ছে এখন যারা গত বছর বিপ্লব করেছে যারা আছে, তারা কেউ না কেউ কোনো না কোনো সময় আমাদের স্টাডি সার্কেলের সদস্য ছিল। আমি তখন মনে করতাম এখানে উলুবনে মুক্ত ছড়িয়ে লাভ কি, আমরা যেসব কথা বলছি আমাদের ভাব জগতে যদি আমরা একটা আলোড়ন আনতাম, আমরা মনে করি তখন এটা বিপ্লব হতো, কিন্তু তখন কোনো বিপ্লব হয়নি। আমরা একা পড়েছি এবং আমরা নিপীড়িত বা নিষ্পেষিত হয়েছি। কিন্তু এখন দেখা যাচ্ছে একটা না একটা সময় একটা ফসল ফলে। কাজে আজকে বলবো এখানে যে আলোচনা হচ্ছে এটা হয়তো খানিকটা আপনাদের কাছে ইউটোপিয়ান মনে হতে পারে যে এই নগর পরিকল্পনা করার জন্য আপনি কথা আমাদের সাতকাহন শোনালেন, কিন্তু কে জানে কোথায় কি লুকিয়ে আছে। আপনারা যে ধৈর্য সহকারে শুনলেন এই জন্য আপনাদের প্রতি কৃতজ্ঞতা আদায় করছি। আসসালামু আলাইকুম।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।